আপনি যেই পার্সেন্টের সাথে ডিল করছেন তার মাইন্ড অনেক কনফিউশন চলছে তার মাইন্ডে বিয়েকে নিয়ে। তার ফ্যামিলির ফোকাস আছে অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করানোর জন্য। যদি আপনি কোনো ম্যারেজ পার্সেন্টের সাথে ডিল করছেন তো সেখানে অবস্টিক্যাল দেখা যাচ্ছে। যদি আপনি নিজে বিবাহিত হয়ে থাকেন তো ডিভোর্স সিচুয়েশন চলছে। সেই সমস্ত কেসে আপনার পার্সেন্টের মাইন্ডে কমপ্লিকেটেড প্রচণ্ড হয়ে রয়েছে, সে বুঝে উঠতে পারছে না সে কোন রাস্তা ধরবে। কিন্তু তাও এই পার্সেন্টের মধ্যে আজও আশা আছে। সে ভাবছে পাস্টে আপনাদের দুজনের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে, থার্ড পার্টিকে নিয়ে কিছু নেগেটিভ ক্রিয়েটি ক্রিয়েট হয়েছিল, নেগেটিভিটি, রিজন যেটাই হোক না কেন, এই পার্সন সব ভুলিয়ে আপনার সাথে আবার স্টার্ট করতে চাইছে। অনেক পজিটিভ এনার্জি আছে এই পার্সেন্টের। এই পার্সন আপনাকে মিস করছে অনেক বেশি। যদি আপনি আপনার পার্সনকে ম্যানিফেস্ট করছেন তো আপনার এনার্জিও কাজ করছে। এই পার্সন থার্ড পার্টি থেকে বের হয়ে আপনাকে কমিটমেন্ট দিতে চায়। পজিটিভ রিডিং, এই এনার্জি ক্লেম করুন।